আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এটা আমাদের ড্রাগন গাছ। আমাদের এখানে তিনটা ড্রাগন গাছ আছে, তার মধ্যে থেকে এটাতে বছরের শেষ ড্রাগন ধরেছে এই তিনটা। তো আজ তিন দিন চার দিন ধরে আমাদের বাচ্চারা সব বাহানা করছে যে ড্রাগন খাবে এবং এই গাছের শেষ ড্রাগন, যার জন্য আমি চেয়েছিলাম যে তিনটাই পেরে সবাই মিলে একসাথে খেতে। তো আজকে এই জন্য আমি ড্রাগনগুলো পাড়তে এসেছি এবং আপনাদের সাথে এটা শেয়ার করছি, যেহেতু এবছরের শেষ ড্রাগন। আমি ফার্স্টে এটা দিয়েই শুরু করলাম। বিসমিল্লাহ। দেখেন এতটা পেকে গেছে যে এটা গাছ থেকেই খুলে খুলে আসছে। আসলে পাকা গাছ পাকা জিনিসগুলার টেস্টই আলাদা হয়। দেখেন এটা খেতে অনেক মিষ্টি হবে এবং অনেক সুন্দর। আমার কিন্তু ড্রাগন অনেক পছন্দ। অনেকেই বলে ড্রাগন আমার ভালো লাগে না, পানসো বিভিন্ন মন্তব্য করে আর কি, কিন্তু ড্রাগন খেতে আমার অনেক ভালো লাগে। এতে যে পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে সেটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, কিন্তু এটা খেতেও আমার কেন জানি খুবই ভালো লাগে। অনেকেই বলে ড্রাগন ভালো লাগে না, কিন্তু আমার অনেক ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই ড্রাগন।
এই যে সেই ড্রাগন, আমরা এখন ড্রাগনটা কাটছি। এই ড্রাগনটা এত পাকছে যে আমি কাটতে যেয়ে এটা খুলে খুলে আসছে। আর গাছের ড্রাগন, তার মানে আপনারা বুঝতেই পারছেন এটা খেতেও কতটা মজা হবে এবং এটা দেখতেও অনেক সুন্দর। আসলে ছোট ড্রাগনগুলার টেস্ট বেশি ভালো হয়। আর আমাদের কাছে অবশ্য ছোট বড় দুইটা ড্রাগনই ধরে, বড়টার স্বাদও অনেক মজা, তো ছোটটা যেন আরো বেশি মিষ্টি। আচ্ছা, আমাদের রত্ন আছে, রতি আছে, রাফি আছে, কে খাবে? দেখি একজন আসো তো। ও রতি, এটা খেতে কেমন মজা? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রত্ন, বিসমিল্লাহ।
আমি খাবো না, খাবো না, খাবো না, আমার দিক দিও না, আমি দিও না, দিও না।
খুব মিষ্টি। তুমি তো আরো বেশি সুন্দর করে বলো। বিসমিল্লাহ।
অনেক মজা।
হুম।